কথা রাখলেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ভবদহে সেনা তত্ত্বাবধানে একশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে নদী খনন উদ্বোধন। সেনাবাহিনীর তত্ত্বাবধানে ভবদহ অঞ্চলের একশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে পাঁচটি নদী পুনর্খনন কাজ উদ্বোধন করলেন জেলা প্রশাসক। এর আগে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান চৌধুরী ভিডিও কলের মাধ্যমে উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, অস্থায়ী প্রকল্প হিসাবে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। আমি ক্ষমতায় থাকতে থাকতে স্থায়ী সমাধানের জন্য প্রকল্প বরাদ্দ করব। শুক্রবার সকালে ভবদহ অঞ্চলের সুবিধাভোগী মানুষদেরকে নিয়ে তিনি ভবদহ একুশ ভেন্ট ইস্টগেটের পাশে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই কাজের উদ্বোধন করেন। জানা গেছে, নাব্য ফিরিয়ে আনতে ভবদহ অঞ্চলের পাঁচটি নদীর একাশি দশমিক পাঁচ কিলোমিটার অংশ পুনর্খননের কাজে অর্থ ব্যয় হবে। কাজটি শুরু করেছে সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, আমাদের পাশাপাশি এলাকাবাসীকেও এই কাজে অংশগ্রহণ থাকতে হবে। আপনারা জানেন কোথায় সমস্যা, কাজেই আপনাদের সমাধানও জানা। আপনারা যেভাবে চান সমাধান সেইভাবেই করা হবে।
কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা বা কোনো প্রকার
তিনি আরও বলেন, ভবদহ পানি নিষ্কাশনের দ্বিতীয় পথ আমডাঙ্গা খালেও দ্রুত কাজ শুরু করা হবে। এখন আমরা নদী পুনর্খনন শুরু করছি। এই জলাবদ্ধতার স্থায়ী সমাধান আমরা
পাশে থেকে কষ্টটা কিছুটা হলেও যদি জেলা প্রশাসক স্যার আছেন, ওনার সাথে রেগুলার আমার বিষয়ে কথা হয়, মাননীয় উপদেষ্টা।
পানি উন্নয়ন বোর্ড যশোরের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি বলেন, শুক্রবার থেকে ভবদহ এলাকা নদী পুনর্খননের কাজ শুরু হয়েছে।
আসলে ভবদহ সমস্যাটা আমাদের কেশবপুর,
একা হরিহর নদীর কাজ শুরু হলে ভবদহর দুর্ভোগ লাঘব হবে। নদী খননের পর পলি ব্যবস্থাপনার একটি প্রকল্প গ্রহণ করা হচ্ছে।
আমাদের কেশবপুরের অবস্থা, আমি যেহেতু সাত মাস হলো কেশবপুরে এসেছি,
উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রকল্প পরিচালক বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মামুনুর রশিদ, পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প পরিচালক বি এম আব্দুল মোমেন, প্রকল্প কর্মকর্তা মেজর গাজী নাজমুল হাসান, যশোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি এবং মনিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না। অন্তর্বর্তী সরকারের পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সংশ্লিষ্ট দপ্তরগুলোর কর্মকর্তাদের নিয়ে দুই দফা ভবদহ অঞ্চল পরিদর্শন করেন। তিনি জলাবদ্ধতা নিরসনে স্থায়ী সমাধানের আশ্বাস দিয়েছিলেন এলাকাবাসীকে। তারই ধারাবাহিকতায় চলতি বছরের তেইশে সেপ্টেম্বর যশোর ও খুলনা ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে পানি
পরামর্শ দেন আমাকে যে কি করলে ভালো হয়, আমি সাদরে গ্রহণ করবো আপনাদের পরামর্শ, কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা বা
সরকারের পক্ষ থেকে আমরা হয়তো খুব কম পরিমাণ বা যেটা
উন্নয়ন বোর্ড এবং সেনাবাহিনী এবং সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়।
আমরা আমাদের খুব বেশি কিছু করার থাকে না হয়তো প্রকৃতির কাছে।
একশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে প্রকল্পের আওতায় যশোর ও খুলনা অঞ্চলের হরিহর নদী পঁয়ত্রিশ কিলোমিটার, হরিহর তেলগাতি নদী বিশ কিলোমিটার, আপার ভবদা নদী আঠারো পয়েন্ট পাঁচ কিলোমিটার, টেকা নদী সাত কিলোমিটার ও শ্রী নদী এক কিলোমিটার পুনর্খনন ও শ্রী নদী এক কিলোমিটার পুনর্খনন করার অনুমোদন দেওয়া হয়।
কেশবপুরের জনগণ একই সাথে
ভবদা পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ বলেন, জলাবদ্ধতা দূরীকরণে জনগণ উদ্ভাবিত ভবদা পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির
তাদের চাওয়া পাওয়াটা আসলে সীমিত।
নিষ্কাশন সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ বলেন, জলাবদ্ধতা দূরীকরণে জনগণ উদ্ভাবিত টিআরএম প্রকল্প আন্দোলনে গৃহীত হয়।
এই যে দীর্ঘ আট মাস তারা।
তবে বিগত সরকার দুই হাজার বারো সালে সরকারি কর্মকর্তাদের উপর হামলার অজুহাতে সেটি বাতিল করে দেয়। তিনি বলেন, নদী খনন, টিআরএম চালু, ইস্টগেট খোলা, আমডাঙ্গা খাল খনন করা এই চারটি দাবি ছিল। ইতিমধ্যে এই চারটি দাবি মেনে নিয়েছে পানি সম্পদ উপদেষ্টা। জমি অধিগ্রহণের জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। ইস্টগেট জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। ইস্টগেটের একুশ ভেল্টের বারোটা খুলে দিয়েছে। প্রবল বেগে পানি নিষ্কাশন হচ্ছে। সেনাবাহিনীর মাধ্যমে নদী খননের কাজ শুরু হয়েছে। এই খননের সঙ্গে টিআরএম চালু না হলে প্রকল্প ব্যর্থ হবে।
প্রায় দশ বছর ধরে দাবিটা করে আসছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাদের কোন পরিকল্পনা এটা হচ্ছে এবং মানুষের আশাটা আশা থাকবে কিনা, এবং এই অঞ্চলের মানুষ আজকে আমরা কথা বলতে যে আরেকটা জিনিস দেখলাম যে তারা একটা কথা বারবার বলছে যে সেনাবাহিনী যেন কাজটা করে, সাব কন্ট্রাক্ট না হয়।
আমরা আশা করছি উজানে নদী সংযোগ ও টি আমরা আশা করছি উজানে নদী সংযোগ ও টিআরএম বাস্তবায়ন হবে। ভবদা পানি নিষ্কাশনের সংগ্রাম কমিটি আহ্বায়ক রঞ্জিত বাওয়ালি বলেন
তো এই এই প্রেক্ষিতে আপনারা যদি কিছু বলেন কেশবপুরের মানুষদের জন্য।
ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য।
ভবদা পানি নিষ্কাশন সংগ্রাম কমিটি আহ্বায়ক রঞ্জিত বাওয়ালি বলেন, এবার সেনাবাহিনীর অধীনে নদী খনন বাস্তবায়ন হবে, এই কারণে একটু আশার আলো দেখছেন এলাকাবাসী।
আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা যে বিশ্বাস, এলাকার জনগণ যে বিশ্বাস রেখে আমাদেরকে দায়িত্বটা দিয়েছেন, এই জন্য আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা জানেন যে যে কোনো ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ কাজ যেগুলি চ্যালেঞ্জিং, এই চ্যালেঞ্জিং কাজগুলি আমাদের উপরে আসে এবং আমিও জানি এই কাজটাও আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং এবং যেহেতু।